চাচা অসুস্থ, মূলত আমরা চাচাকে রক্ত দিতে আসছি।
রক্ত ফুরিয়ে গেছে, রক্ত দিয়ে।
তো হঠাৎ করে হামিদ চাচা মোটামুটি অসুস্থ, তাকে আমরা ব্লাড দিতে আসছি Riyadh সুমাসি মেডিকেলে। আমি, মহসিন মামা, আলিম, মেহেদি সহ আরও অনেকে, মোটামুটি 10 জনের মতো আমরা। নার্স আসলো যে সম্ভবত পরীক্ষা টরীক্ষা করতেছে রক্ত রক্ত কাকার। আচ্ছা,
রক্ত ফুরিয়ে গেছে, রক্ত দিয়ে।
বয়স হয়ে গেছে না কাকা, এখন এখন মেলা বয়স হয়ে গেছে, বুঝলেন? আমার রক্ত না ফুটাতে মনে করেন তীর ছুটে বের হচ্ছে, তার আপনার মনে করেন খুঁজে রক্ত বের হচ্ছে না কো। সবাইকে সাথে করে নিয়ে মূলত আমরা ব্লাড দিতে বের হচ্ছি। এই যে সবাই আছে, বড় ভাই ছোট ভাই। কবির কি করে দিবা? এখানে কবির, জয়, মেহেদি, আমরা সব একসাথে আছি। আমরা যাচ্ছি ছোট আব্বার কাছে রক্ত দিতে, ব্লাড দিতে যাচ্ছি। রোডে বের হলাম, যাচ্ছি হামিদ চাচা ব্লাড দিতে যাচ্ছি সবাই। আমরা সুমাসি মেডিকেলে চলে আসছি। তো এখানে কবির আছে, মেহেদি আছে, জয়, এদেরকে সবাইকে সাথে নিয়ে চলে আসছি আমি এবং আসাদুল ভাইয়ের আশায় অপেক্ষা। এখানে ব্লাড দেওয়া মনে হয়। কতক্ষণ লাগবে আসতে? আমরা এই ব্লাড দিতে এখানে দাঁড়িয়ে আছি। ভিতরে ঢুকে আমরা দাঁড়াচ্ছি, এখন দেখি কথাবার্তা করছি, সেটা আমরা করছি। সবাই সিরিয়ালে বসে আছি, মহসিন মামা, বাবু ভাই, মেহেদি এবং হচ্ছিল জয়, এখানে আছে আলিম, কবির, সবাই সিরিয়ালে বসে আছে। আর এটা হচ্ছে ব্লাড ডোনেট পেপার এটা, আর এটা আমি। হামিদ চাচার চিকিৎসার জন্য ব্লাড দিতে আসছি। আমাদের চাচা আব্দুল হামিদ Saudiarabia, উনি অসুস্থ, মূলত তাকে ব্লাড দেওয়ার কারণে আমরা আসছি Saudiarabia এই মেডিকেলে। এদিকে ভাসতে আলিম আছে। এদিকে সব তাবানেরা বসে আছে রক্ত দেওয়ার জন্য। এদিকে এদিকে মহসিন মামু, মহাসিন মামার পরে এবার আমার সিরিয়াল। মহাসিন মামার আগে দিল রক্ত, এখন আমার বেলা। এই তো ডাক্তারে সূচ ফোটাচ্ছে, বিশাল মোটা সূচ। তো এটাই আমার ফার্স্ট টাইম ব্লাড দেওয়া, এর আগে কোনো দিন ব্লাড দিইনি। তো আলহামদুলিল্লাহ কোনো ভয় ভীতি কোনো কিছুই লাগেনি, তবে এটা একটি নতুন একটা অভিজ্ঞতা। এই যে ডাক্তার মোটামুটি খুব ভালো, তার সাথে অনেকক্ষণ গল্প গুজব করলাম, কথাবার্তা বললাম। সে রক্ত নিচ্ছে, ওখানে ভাসতে আলিম আছে, ওনাকে যে ব্যাক প্রজেক্ট করার পরে যে আমার এটা করতেছে। তবে আমি ডাক্তারের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম যে এটা কি পাউন্ড হিসেবে রক্ত নিচ্ছে না কীভাবে কি। তো যে ডাক্তার যে কথা বললো, বলতেছে এটা হাফ কিলো রক্ত নেয় এখানে, মানে সৌদি আরবের হিসাব হচ্ছে কিলো হিসাবে হাফ কিলো রক্ত নেয়। তো এখানে যে রক্ত যে নিচ্ছে,
ডাক্তারের সহকারী তুলেছি না।
ডাক্তারটা মোটামুটি ভালো আর কি।
সহকারে আমাকে সরকার সুন্দর করে নাও।
আর এদিকে আছে ভাতিজা মেহেদি,
এখন বন্ধ করে দিয়ে হয়ে গেছে,
না, এদিকে দাও সুন্দর করে,
মেলাক্ষণ হচ্ছে না।
এখানে আমি, আর ওইখানে মেহেদি,
এদিকে সুন্দর করে আমার সুন্দর করে দাও।
সবাই একসাথে রক্ত দিচ্ছি আমরা আমাদের সিরিয়ালে। Bangladesh হিসেবে পাউন্ড
في ملي.
لا ما في ملي، هذا باوند.
ايه باوند؟ ايش باوند يعني شلون؟
هذا هنا كذا كم في مدة هذا بلاد هذا واحد
هذا يجي معلوم متى كيلو؟
هذا كيلو نص كيلو.
نص.
কি সময় কি সুন্দর করে দেখি দেখি ঘুরে দেখি ঘুরে।
ক্যামেরা চালু আছে না বন্ধ করেছে? আছে, চালু করে আছে।
সমস্যা না, কোনো সমস্যা। ইনজেকশনের সিরিজ দেখুন যে কি মোটা, আর এই যে রক্ত যাচ্ছে, আর আমার এই যে এই চেয়ারের নিচে এখানে যে ব্লাড যাচ্ছে এই ব্যাগে ভরতেছে। মূলত এখানে হাফ কিলো রক্ত নেবে, আমার শরীর থেকে হাফ কিলো রক্ত নেবে। দেখুন যে এই ব্যাগে যাচ্ছে, এই যে। তো চিন্তা করলাম যে নিজের রক্ত নিজে একটু দেখি।
চলে যাবে আলিম, চলে যাবে গাড়ি ছেড়ে দিয়ে।
বুঝতে পারছেন? এই ছোট আব্বাক মূলত রক্ত দেওয়ার জন্য আমরা এসেছিলাম, ছোট আব্বাক রক্ত দিতে এসেছিলাম। সবাই এদিকে আসেন নাকি একটু ছোট আব্বার সাথে আসেন, এই কবির আসো, এদিকে আসো। না না না, আমরা ছোট আব্বার সাথে আমরা সবাই এসেছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আসেন নাই এদিকে।
ইনকাম টিনকাম নেই, কাজ কাম পাইনি এখন।
আমরা সবাই এসেছিলাম ছোট আব্বাক রক্ত দিতে, আলহামদুলিল্লাহ দেওয়া হয়ে গেল 10 ব্যাগ রক্ত। তো চিন্তা করছি আল্লাহ আল্লাহ করে সুস্থভাবে অপারেশন হয়ে গেলে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা সবাই এসেছিলাম মূলত।
টেনশন করেন না, টেনশন করার দরকার নাই।
থাকো, সমস্যা হলে আমরা
আর যদি আসা লাগে তাহলে আপনি খালি ফোন দেখতে পারেন, আমাকে না ঠিক আছে একটা ভিডিও বানা দাও, সেটা আল্লাহ ভালো করে চিকিৎসা দিয়ে ফেললে ভালো, সুস্থভাবে অপারেশন হয়ে গেলে ভালো।
গাড়ি মিল না করলে কেমন হবে রে বাবা?
সে হচ্ছিল অপারেশন কবে কি করবে কিছু বলেছে?
এই গেট, এই গেট।
রক্ত দেওয়া শেষে আমরা কাকার সাথে অনেকক্ষণ গল্প গুজব করলাম। তো সবচেয়ে যেটা বেশি খারাপ লাগলো সেটা হচ্ছিল লাস্ট টাইমে কাকা একবারে মানে আবেগঘন অবস্থায় একবারে কেঁদে দিয়েছে। এখন বিদেশ বাড়ি কিছু করার নাই, তো সকলে আমার চাচার জন্য দোয়া করবেন যাতে তার হার্টের এই অপারেশনটা সুস্থ স্বাভাবিকভাবে হয়। সকলে দোয়া করবেন চাচার জন্য। সবার জন্য রইল ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সবাইকে।